আমরা লাস্ট সেশনটাতে দেখলাম বাউন্ডারি হয়েছে, স্ট্রাইক রোটেট হয়েছে এবং হয়তোবা 3-এর কাছাকাছি রান রেট ছিল। আপনার কি মনে হয় ওই সিচুয়েশন এটাই একদম মানে পারফেক্ট গেম অ্যাপ্রোচ ছিল বাংলাদেশ যেটা করেছে, বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে?
বাংলাদেশের গেম প্ল্যান কি আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশের গেম প্ল্যান হওয়া উচিত যে যতটুকু সময় আমরা ব্যাট করতে পারি, ডাজন্ট ম্যাটার আমরা যতটুকু স্কোর করি, কারণ because আমরা তার প্রথম ইনিংসে ভারত একটা বিশাল রান করেছে, আমরা যদি সেটাকে চেস করতে যাই আমার কাছে মনে হবে সেটা বোকামি।
সেটা ডেফিনেটলি।
তো আজকে তৃতীয় দিন যেখানে আমরা শেষ করেছি, কালকে যখন আমরা শুরু করবো আমার কাছে মনে হয় এটাই ইতিবাচক দিক যে যত লম্বাটুক সময় আমরা ব্যাট করতে পারি, ডাজন্ট ম্যাটার কত রান আমাদের বোর্ডে আসলো, তো যতটুকু সময় আমরা লম্বা ব্যাট করে যেতে পারবো আমার কাছে মনে হয় যে বাংলাদেশের জন্য সেটাই হবে সেফ।
প্রথম দুইটা দিন এমনকি তৃতীয় দিনের প্রথম সেশনটা, অর্থাৎ 3 3 6 7টা সেশন একটা টেস্টের, টোটাল ডমিনেন্স ছিল হোম টিম ইন্ডিয়ানদের। তো তাদের ওই আত্মবিশ্বাসটা তুঙ্গেই থাকার কথা। তো ওই অবস্থা থেকে যখন অপোনেন্ট টিম আপনাকে হিট ব্যাক করে কিংবা তারা ওই ডমিনেন্সের জায়গাটা থেকে আপনাকে সরিয়ে দিয়ে নিজেরা আস্তে আস্তে এগিয়ে আসতে থাকে, এইটা অপোনেন্টের জন্য কতটুকু প্রেশার হিসেবে কাজ করে?
টিম লাইক ইন্ডিয়া আমি বলবো যে তাদের সাথে আজকে যেটা হয়েছে, যখন সাকিব আর মুশফিক যখন ব্যাট করছিলেন তখন সম্পূর্ণ মোমেন্টাম কিন্তু ব্যাক করে নিয়েছে, কিন্তু বাংলাদেশের জন্য
এবং পুরো ইংল্যান্ড সিরিজের 5 টেস্টে কিন্তু এরকম দেখা যায়নি,
এরকম কিন্তু ঘটেনি। তো নিঃসন্দেহে বলার অপেক্ষা রাখে না যে হোম গ্রাউন্ডে ইন্ডিয়া অবশ্যই প্রেশারে আছেন এবং আজকে যখন মুশফিক এবং সাকিব ব্যাট করছিলেন তারপর থেকে একদম দিনের শেষ পর্যন্ত কখনোই কিন্তু বিরাট কোহলিকে কিন্তু দেখা যায়নি, একটু কমফোর্ট জোনে তিনি ছিলেন না।
কমফোর্ট জোনে ছিলেন না তারা, অ্যাকচুয়ালি
অনেক কিছুই ট্রাই করেছেন ফিল্ডিংয়ে, অনেক কিছুই চেষ্টা করেছেন ফিল্ডিং সেটিংয়ে, বোলারদেরও অনেক সুযোগ তৈরি করে দিয়েছিলেন, কিন্তু কোনোটাই কিন্তু কাজ করেনি। তো নো ডাউট যে তিনি একটা প্রেশার তো অবশ্যই থাকবেন, শুধু তিনি নয় বরং ইন্ডিয়ান বোলাররা যারা আছেন তারাও একটা প্রেশার থাকবেন যে বাংলাদেশের মতো ব্যাটসম্যানদের যেখানে আমরা থার্ড ডেতে ব্যাট করতে পাঠিয়েছি, প্রথম সেশনে আমরা 3টে উইকেট তুলে নিয়েছিলাম, সেখানে আমরা সারাদিন শেষে মাত্র, তো তারা কোনোভাবেই কমফোর্ট থাকবে না এবং নো ডাউট যে তারা আগামীকালকে হয়তো নতুন কোনো প্ল্যান নিয়ে তারা মাঠে নামবেন, কিন্তু অবশ্যই বাংলাদেশের যে প্ল্যান আমরা এগোচ্ছি এটাই মনে হয় যে এই প্ল্যানে স্টিক থাকা উচিত, বরঞ্চ প্রেশার তাদের উপরেই আছে।
তারা পম্পড আপ ছিল ইন্ডিয়ানরা।
আমাদের এখানে হারানোর কোনো কিছু নেই টেস্ট ম্যাচ, আমার কাছে মনে হয় প্রেশার ইন্ডিয়ার উপরেই আছে।
একটা বিষয় হচ্ছে অপি ভাই, যখন মুশফিক আঙুলে ব্যথা পেলেন, ঠিক সেই আঙুলটায় যেখানে তিনি নিউজিল্যান্ডে ব্যথা পেয়েছিলেন, তো আলটিমেটলি আমরা দেখলাম যে সেটা ট্রিটমেন্ট করা হলো। খেলা শেষ হওয়ার প্রায় 5 বা 6 ওভার আগে তার হ্যামস্ট্রিং যেটা ইনজুরি ছিল সেখানেও কিছু সমস্যা হচ্ছিল। মানে যখন প্লেয়াররা ব্রেকে যায়, মানে ডেটা শেষ করে, এই ধরনের সিচুয়েশন আসলে কি ধরনের কাজ করেন তারা এই ইনজুরিগুলো নিয়ে?
তখন আসলে নিজ থেকে কোনো কিছু করার থাকে না, তখন ফিজিওথেরাপিস্ট থাকেন, তো তিনি তাকে সম্পূর্ণ যতটুকু সেবা দেওয়ার তিনি তখন করেন।
ফিজিও।
কিন্তু অবশ্যই এটা ঠিক যে প্রপার রেস্ট তো অবশ্যই দরকার এবং প্লেয়ার লাইক মুশফিকুর রহিম, আমি যেটা বলছিলাম যে আমি তাকে খুব কাছ থেকে দেখেছি এবং চিনিও, তিনি কিন্তু খেলা নিয়ে খুব বেশি ডেডিকেটেড এবং যথেষ্ট পরিমাণ খেলাকে সময় দেন এবং খেলা নিয়ে চিন্তা ভাবনাও করেন এবং Very discipline, he is very discipline, সব থেকে পরিশ্রমী ক্রিকেট প্লেয়ার বাংলাদেশে এই মুহূর্তে আমি বলবো।
জাতীয় দলের সবচেয়ে পরিশ্রমী ক্রিকেটার,
এবং তিনি যথেষ্ট সচেতন নিজের ক্যারিয়ার নিয়ে। তিনি অবশ্যই পরিচর্যার জন্য ফিজিওথেরাপিস্টের সাহায্য তো নেবেনই এবং নিজ ইনশাল্লাহ আমি এটাই আশা করি।
মানে he'll be full fit tomorrow morning. অভি ভাই, একটা বিরতির সময় হয়েছে, আরো অনেক কথা বলবো, অনেক আলোচনা করব, একটা বিরতি নিয়ে ফিরছি। তো কেন আউট হলেন এই ব্যাপারগুলো অভি ভাইয়ের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। শুরুটা করব তামিমের রান আউট দিয়ে। টেস্ট ক্রিকেটে নর্মালি আমরা দেখি যে রান আউটটা আসলে খুব বেশি সময় হয় না, কিন্তু আজকের যে রান আউটটা আমরা যদি দেখি যে that's not absolutely a sitter. আমি অপি ভাইয়ের কাছে জানতে চাইবো, অপি ভাই এই মুহূর্তে যেটা মনে হচ্ছিল যে পয়েন্টের একদম ডিপ পয়েন্টে বলটা চলে গিয়েছিল, Tamim was frustrated, he was looking at Mominul. এখন যেটা হচ্ছে যে এই ধরনের সিচুয়েশন যখন ক্রিয়েট হয়, দায়টা কি একজনের নাকি দুজনেরই, আপনি কি মনে করেন?
দেখুন, আউটটি দেখে আমার মনে হয়েছে যে স্ট্রাইকিং এন্ডে কিন্তু ব্যাট করছিলেন, কিন্তু মমিনুল যখন ফ্লিক করলেন বলটি চলে যায় কিন্তু সোজা ডিপ স্কোয়ার লেগে, কিন্তু ডিপ স্কোয়ার লেগে ফিল্ডার কিন্তু ছিলেন না, সেখান থেকে ডিপ ফাইনাল থেকে কিন্তু ফিল্ডার দৌড়ে এসে কিন্তু বলটি কালেক্ট করেছেন।
এক্স্যাক্টলি,
এবং নো ডাউট যেটা সেটা দুই রানই ছিল, সেটা বলার অপেক্ষা রাখে না।
আলটিমেটলি এটা কিন্তু দুই রানই ছিল, পারফেক্ট 2 রানস।
কিন্তু যখন ব্যাটসম্যানরা যখন দৌড় শুরু করলেন 2 রানের জন্য, মমিনুল কিন্তু একবারও কিন্তু হেজিটেট করেননি দ্বিতীয় রানটি নেওয়ার জন্য। কিন্তু পক্ষান্তরে কিন্তু তামিমকে কিন্তু দেখা গিয়েছে প্রথম রানটি তিনি
মাঝখানে সে একটু স্টপ হয়ে গিয়েছিলেন,
struggle I don't know why, কিন্তু রানটি দুটি মানে ইজিলি ভাবে নেওয়া যেত, কিন্তু ভুলটা ছিল তামিমেরই। এবং তামিমের মতো সিনিয়র প্লেয়ারের কাছ থেকে এরকমভাবে টেস্ট ক্রিকেটে প্রত্যাশিত ছিল না রান আউটটি।
একেবারেই প্রত্যাশিত ছিল না। আমরা মুমিনুলের আউটটা দেখতে চাই। শর্ট ম্যান, পেস বল বা স্পিনে তার খুব বেশি ফুটওয়ার্ক বা টেকনিকের দুর্বলতা আমরা খুব বেশি খুঁজে পাওয়া যায় না, যেটা আছে সেটা খুবই মিনিমাম, অনেক বড় ব্যাটসম্যান, এমনকি বিরাট কোহলিরও হয়তো আছে। কিন্তু অপি ভাই, আমরা যদি রিপ্লেটা যদি একটু দেখি, that was absolutely plumb, যেটা মনে হচ্ছিল যে এটা কি তার হাইটের কারণে এরকম হয়ে থাকতে পারে যে তিনি বলের লাইনটা মিস করেছেন কিংবা একেবারে শেষ মুহূর্তে গিয়ে অ্যাডজাস্টমেন্টটা করতে পারেননি, মানে আপনি কি বলবেন অপি ভাই?
মমিনুল আউটটা দেখে আমার মনে হচ্ছে তিনি একেবারে পেসে পরাস্ত হয়েছেন, Beaten by pace, এবং তিনি ব্যাট নামানোর আগেই কিন্তু বলটি কিন্তু গিয়ে আঘাত আনে কিন্তু সরাসরি তার প্যাডে।
Okay, beaten by pace actually.
তো of course beaten by pace, আমি এটাই বলবো তাকে।
নর্মালি যেটা হয় যে আপনার মুমিনুলকে আমরা দেখি পেস বোলিং এর এগেইনস্টে তিনি কিন্তু বেশ সাবলীল, আর উইকেটটাও এমন ছিল না যে খুব বেশি পেস আসতে পারে। আপনি কি সেই ক্ষেত্রে বোলারকে ক্রেডিটটা দেবেন?
Of course credit goes to bowler. R bowler কিন্তু সে সময় কিন্তু যাদব কিন্তু আপনার দুদিকেই কিন্তু ইনসুইং আউটসুইং সুইং করাচ্ছিলেন।
সুইং করাতে পারেন, exactly.
তো এবং খুব বেশি যে সুইং করেছে মমিনুর বলটা আমি সেটিও বলবো না, কিন্তু তিনি সম্পূর্ণ পরাস্ত পেসে,
That was almost a straight ball, একটু ভেতরের দিকে, মানে অফ মিডিলে পরে একটু যেন ভেতরে এসেছিল।
একটু তার জন্য একটু ইনসুইঙ্গিং ছিল, কিন্তু তারপরেও ব্যাট নামানো দেরি হওয়াতে কিন্তু তিনি সরাসরি বলটিকে আঘাত আনে তার প্যাডে। তো অফকোর্স এটা পেসে বিটেন হয়েছে তিনি।
ওকে, 6 উইকেটের 3টাই এলবিডব্লিউ। নেক্সট আপ আমরা দেখতে চাই মাহমুদুল্লাহ রিয়াদের আউটটা। রিয়াদের ব্যাপারে একটা কথা বলতে পারি যে সবশেষ আপনার 20টা ইনিংস যদি আমরা দেখি, সেখানে রিয়াদের তিনটা 50 এবং তিনটা 40+ ইনিংস। রিয়াদকে আমরা যে রিয়াদ এক্সপেক্ট করি সেই রিয়াদকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অপি ভাই, কি বলবেন, মানে রিয়াদের এলবিডব্লিউ আমরা যদি ছবিটা দেখে একটু বলতে পারি,
আজকে সারাদিনে আমি যদি পেস বোলারদের বল বলি, সব থেকে দারুণ এবং চমৎকার শার্প ইনসুইঙ্গিং বলটাই কিন্তু ছিল আমার কাছে মনে হয় মাহমুদুল্লাহ রিয়াদের আউটটি। এত সুন্দর শার্প ইনসুইং হয়েছে বলটা।
বা আরো বড় বড় ফ্রন্ট ফুট স্ট্রাইকটা হলে ব্যাটটা দিয়ে হয়তো তিনি কভার করতে পারতেন,
আসলে আমরা বড় বড় স্ট্রাইক কখন নেই ফ্রন্ট ফুটে, যদি লো উইকেট থাকে তখন, কিন্তু উইকেট কিন্তু মোটেও কিন্তু সেরকম নয় এবং স্পোর্টিং উইকেট, বল যথেষ্ট স্পোর্টিং এবং বলের বাউন্সও হাইটও খুব ভালো। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে পা যদি অল্প নিয়ে যদি তিনি ডিফেন্স করে অভ্যস্ত থাকেন তো অফকোর্স তার সেই জায়গায় থাকা উচিত।
মানে তার কমফোর্ট জোনে থেকে তিনি বলটা খেলার চেষ্টা করেছেন অ্যাকচুয়ালি.
আমার কাছে মনে হয় না যে যদি বড় স্ট্রাইক নিতেন তাহলে খুব একটা বেশি হেল্প পেতেন। মাহমুদুল্লাহ আউটটা আমি বলছি যে এটা কিছু করার ছিল না, because of এত সুন্দর শার্প ইনসুইঙ্গিং বল হয়েছে যে সেখানে no answer to the bowler আমি বলবো।
No answer to the bowler actually. সাকিবের আউট, আমি স্পষ্ট মনে করতে পারি যে ওয়েলিংটনে সাকিব যখন ডাবল সেঞ্চুরি করলেন ঠিক তার পরের ইনিংসে শূন্য করেছিলেন ডাউন the wicket খেলতে এসে, এবং ইংল্যান্ডের সঙ্গে চট্টগ্রাম টেস্টেও ঠিক একই ঘটনা ঘটেছিল। আজকে যদি আমরা সাকিবের আউটটা দেখি, মানে that was absolutely ওই মুহূর্তে ওই শটটাকে আসলে দরকার ছিল। অপি ভাই, আপনি কি মনে করেন?
অফকোর্স ওই সময় এই শটটা দরকার ছিল না, কিন্তু তারপরেও প্লেয়ার লাইক সাকিব, আমরা কিন্তু সচরাচর কিন্তু তার ব্যাটিংয়ের ধরন কিন্তু যে কোনো ফরম্যাটে কিন্তু এরকম দেখে আসি যে তিনি হঠাৎ করেই কিন্তু মানে এমন একটা আউট করে হয়ে বসেন যে বলার কিছু থাকে না। কিন্তু এর আগেও কিন্তু আপনি যে ইনফরমেশনটা দিলেন যে আমরা কিন্তু নিউজিল্যান্ডের প্রথম টেস্ট ম্যাচে যেটা কিনা তিনি 200, প্রথম ইনিংসে তিনি 200 রান করেছিলেন এবং পরের ইনিংসে কিন্তু তিনি 0 রান করে আউট হয়েছিলেন, এক্স্যাক্টলি সেম আউট যেটা তিনি আজকে হয়েছেন।
শূন্য করেছিলেন।
তো আমার কাছে মনে হয় যে প্লেয়ার লাইক সাকিব অবশ্যই এটা তার বোঝা উচিত যে তিনি টিমের জন্য কতটুকু ভ্যালুয়েবল প্লেয়ার এবং তার ব্যাটিং এবং বোলিং টিমের জন্য কতটুকু দরকার।
অপি ভাই, that is the point actually. এই যে শটটা তিনি ডাউন উইকেট এসে খেলার চেষ্টা করলেন মিডনের উপর দিয়ে, যদি বের হয়ে যেত এটা তো মানে খুব আরামে একটা চার হতে পারতো, সেক্ষেত্রে হয়তো কোনো সমালোচনাই হতো না। But context of the match, সাকিবের যে ক্যালিবার কিংবা টিমের সিচুয়েশন বা গেম সিচুয়েশন, এই সব কিছু বিবেচনায় সাকিবের মতো ক্রিকেটারের ওই সময় ওই শট আসলে কি মানে কি বলা যায় যে এটা প্রত্যাশিত নাকি তিনি
এটা সত্যি অপ্রত্যাশিত আমি বলবো, এই কারণেই যে সাকিব আমাদের দলের জন্য কতটুকু ব্যাটিং এবং বোলিং এর স্তম্ভ আমরা সহজেই কিন্তু অনুমান করতে কিন্তু পারি। তো তার এটা নিজেও অনুমান করা উচিত যে তিনি দলের জন্য কতটুকু প্রয়োজনীয়। আর তিনি যখন আউট হয়েছেন একমাত্র তিনি কিন্তু তখন প্লেয়ার ছিলেন যে কিনা ডমিনেট করে খেলছিলেন।
ডমিনেট করছিলেন
তো অবশ্যই আমার কাছে মনে হয় যে তিনি তার ভুল থেকে অবশ্যই শিক্ষা নেবেন এবং আশা করবো যে মানে অন্ততপক্ষে এই শটটা যাতে তিনি না খেলেন। আমি এই কারণেই বলবো, এর আগেও কিন্তু আমরা কিন্তু টেস্ট ক্রিকেটে তাকে কিন্তু এবার এরকমভাবে আউট হতে দেখেছি। তো এই শটটি ক্লিয়ার করার জন্য যা করার দরকার তিনি অবশ্যই করবেন, ভবিষ্যতে এইটাই আশা করব।
সো মেনি টাইমস অ্যাকচুয়ালি।
সাব্বিরের আউটটা যদি আপনি একটু বিশ্লেষণ করতে, আমি জাস্ট ছবিটা দেখতে চাই যে সাব্বির ওই সিচুয়েশন যখন বল মোটামুটি ভালো স্পিন করা শুরু করেছে, তার আগে বেশ কয়েকটা বল শার্প টার্ন করেছে, ওই একটা সিচুয়েশন একটা স্ট্রেইট বল তিনি সুইপ খেলতে গেলেন। অপি ভাই, আমার যেটা that was plumb in front actually. Opi ভাই, আপনার কি মনে হয় এই ধরনের সিচুয়েশন গুলোতে আসলে ব্যাটসম্যানরা সুইপ খেলতে যায়, এটা কি আসলে সুইপ খেলাটা খুব বেশি জরুরি ছিল কিংবা ওই শটটা ওই মুহূর্তে?
মোটেও জরুরি ছিল না, কিন্তু আমার কাছে মনে হয় যে শটটি তিনি খেলেছেন একটি মাত্র কারণ হতে পারে because of too much T20 এবং ওডিআই তিনি খেলে থাকেন এবং টেস্ট ক্রিকেটের সাথে আমার কাছে মনে হয় যে তিনি কিন্তু খুব নতুন, একেবারে নতুনই বলা যায়, তিনি টেস্ট ক্রিকেটের সাথে নতুন, যদিও তিনি ঘরোয়া ফরম্যাটে লঙ্গার ভার্সন ক্রিকেট খেলছেন, কিন্তু তারপরে উইকেটে গিয়ে তিনি কিন্তু তখনও সেট হননি যখন তিনি আউট হয়েছেন।
এক্স্যাক্টলি।
তো আরেকটু সময় নিয়ে আমার কাছে মনে হয় যে যদি 35-40 রান ঊর্ধ্ব ইনিংসে একটা খেলার পরে যদি তখন তিনি সুইপ শট খেলার প্ল্যানগুলো করতেন, আমার কাছে মনে হয় সেটাই ছিল উত্তম সিদ্ধান্ত। কিন্তু বেশি ওডিআই টি-20 ফরম্যাটে খেলার কারণে কিন্তু এরকম এই জিনিসটা হয়েছে আমার কাছে মনে হয়।
অভি, একটা বিষয় হচ্ছে যে গতকালকে সৌম্য সরকার যখন আউট হলেন, ব্যাটসম্যান বুঝেছেন কিনা আমি জানি না, বোলার বোঝেননি, উইকেট কিপার ঋদ্ধিমান সাহা তিনিও বোধহয় কি বলে যে খুব বেশি শিওর ছিলেন না, but Virat Kohli out of nowhere তিনি একটা রিভিউ নিলেন, that was a fantastic review, যেটা আউট ছিল আলটিমেটলি সৌম্য সরকার। আজকে ভারত দুটো রিভিউ নিয়েছে এবং লাকিলি বা আনলাকিলি দুটোই তাদের বিপক্ষে গিয়েছে। মানে কি বলবেন, মানে হঠাৎ করে যে ক্যাপ্টেন সৌম্যর মতো ওইরকম একটা মানে 10-90 চান্সের রিভিউ নিয়ে আউট করে দিতে পারে, সেই ক্যাপ্টেনই দুটো রিভিউ নিয়েছে যে দুটো মানে বাংলাদেশের পক্ষে গেল। এটা কি মানে আপনি যেটা বলছিলেন শুরুতে যে সাকিব এবং সাকিব যে প্রেশারটা দিয়েছেন বা সাকিব মুশফিকের ব্যাটিং বা বাংলাদেশের যে ব্যাটিং লাস্ট সেশন বা ওই সময় হয়েছে, এগুলো কি মানে একটু প্রেশার তৈরি করেছে যে কারণে এরকম দুটো মানে ভুল রিভিউ?
ভুল রিভিউ আমি এই কারণেই বলবো না ভুল রিভিউ। ওরা ভারতের মতো টিম কিন্তু তারা কিন্তু খুব very professional এবং তারা কিন্তু খুব ভালো করেই জানেন যে সাকিব কি ক্যালিবারের প্লেয়ার এবং তিনি দলের জন্য কতটুকু তাদের জন্য বিপদ হতে পারে, তারা কিন্তু খুব ভালো করে সেটা অনুমান করতে পারেন।
They are very professional,
এবং সেই কারণেই কিন্তু যখন তার প্যাডে বলটি আঘাত আনে পরপর দুবার, এই কারণেই কিন্তু রিভিউটা এই কারণে নেওয়া, যদি একটা চান্স নিয়ে যদি তাকে আউট করে ফেলতে পারলাম তাহলে আমার 50% প্রেশার কিন্তু, হ্যাঁ চান্স অবশ্যই, কিন্তু আর প্লেয়ারটা তাও কিন্তু ছিল সাকিব, এই কারণে কিন্তু তারা কিন্তু দুবার কিন্তু তারা কিন্তু রিভিউতে গিয়েছেন এবং যেখানে সফল হতে পারেননি, thanks to আমাদের একটা good luck ছিল যে না সাকিবের মতো প্লেয়ার আউট হননি, উইকেটে ছিল এবং তিনি একটা বিধ্বংসী তখন একটা ইনিংস কিন্তু খেলে উপহার দিতে পেরেছেন আমাদের।
মানে they are taking their chances actually. Good luck to Bangladesh actually. অপি ভাই, খুব ছোট করে একটা ব্যাপার জানতে চাইবো, সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে যে বলগুলো অশ্বিন বা জাদেজা একটু আস্তে ছাড়ছেন সেই বলগুলো উইকেটে খুব ভালো গ্রিপ পাচ্ছে, এট the same time খুব ভালো শার্প টার্ন করছে, বাউন্স পাচ্ছে। কি মনে হয় যে এটা তো ডেফিনেটলি আরো বাড়বে, বাংলাদেশের জন্য কতখানি এই স্পিনটা ভয়ঙ্কর হতে পারে?
এটা অবশ্যই এই উইকেটটা আমরা প্রথমে যেরকমটা আশা করেছিলাম যে না উইকেটে স্বাভাবিক টার্ন থাকবে, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না, বরঞ্চ উইকেটে ক্র্যাক আছে। কিন্তু তৃতীয় দিন আজকে অতিবাহিত হওয়ার পরে কিন্তু সেরকম একটা টার্ন কিন্তু দেখতে পাওয়া যায়নি যারা বল করে যাচ্ছেন। কিন্তু যারা একেবারেই স্লো মানে বল করছেন সেই বলটাই কিন্তু বল গ্রিপ করছে এবং কিন্তু উইকেট থেকে টার্ন পাচ্ছেন।
অবশ্যই
তো আশ্বিনের শেষের দিকে আজকের দিনের শেষে এসে কিন্তু দেখলাম যে তিনি একটা বল খুব স্লো বল ডেলিভারি করেছেন এবং বাউন্সও ছিল সেখানে।
অনেক শার্প টার্ন ছিল, একই সঙ্গে অনেক বেশি বাউন্সও ছিল।
তো নো ডাউট যে আমাদের যখন বাংলাদেশ বোলিং করেছে, যদি আমাদের একমাত্র সফল বলার যদি বলি যে স্পিনার, তিনিও কিন্তু বল করেছেন এবং মেরাজের সাথে পাল্লা দিয়ে তিনি উইকেট নিতে পারেননি। মেরাজ যদিও তিনি দুটি উইকেট নিয়েছেন, তাইজুলের তিনটি উইকেট পাওয়ার কারণে কিন্তু ছিল মূল মন্ত্র ছিল এটা যে তিনি আস্তে বল করছিলেন এবং বল গ্রিপ করছিলেন এবং টার্ন করছিলেন।
বলটাকে মাটি থেকে যতটুকু সুবিধা নেয়ার সেইটুকু সুবিধা আসলে নিতে দিতে হবে, ব্যাপারটা অনেকটা এরকম,
অবশ্যই, কারণ ব্যাটিং প্যারাডাইস উইকেটে যখনই আপনি স্পিনার যখন যদি জোরে বল করতে চায় তখন কিন্তু সেখানে কিন্তু বল খুব একটা বেশি টার্ন করে না, বরঞ্চ বল স্ট্রেট সোজা চলে যায়। আর যদি সেই উইকেটে যদি আপনি যদি একটু যদি পেস ভেরিয়েশন এনে যদি একটু স্লো বল করেন, আমার কাছে মনে হয় যে সেখানে বল গ্রিপ করার চান্স থাকে এবং টার্ন এবং বাউন্স দুইটাই থাকার সম্ভাবনা থাকে।
বলটা অনেক বেশি স্ট্রেইট যায়। অপি ভাই আমাদের সঙ্গেই থাকুন, আমরা একটা বিরতি নিয়ে ফিরছি একাত্তর খেলাযোগে, আমাদের সঙ্গে দর্শক আপনারাও থাকুন। মেহরাব হোসেন অপি। অপি ভাই, বাংলাদেশের প্রথম ইনিংসের ফিল্ডিংটা নিয়ে অনেক কথা হয়েছে, অনেক সমালোচনা। খোদ বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন তিনিও কথা বলেছেন গণমাধ্যমের সঙ্গে ভারতে, কি কি বলেছেন সেটা শুনে আবার আপনার কাছে ফিরছি। ভারতের বিপক্ষে টাইগারদের বাজে ফিল্ডিং নিয়ে নাখোশ বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। মেনে নিতে বাধ্য হলেও দায় দিচ্ছেন সিনিয়র ক্রিকেটারদের, সাথে দুষেছেন কপালকেও। স্পিন কোচ সুনীল যোশীর নিয়োগ নিয়েও কথা বলেছেন বিসিবি বস। হায়দ্রাবাদে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতির সব কথা শুনেছেন শামসুল আরেফিন।
হায়দ্রাবাদ টেস্টে টাইগারদের প্রথম দুই দিনের ফিল্ডিং দৈন্যতা মাঠে বসে দেখেছেন বিসিবি সভাপতি। মর্মাহত হয়েছেন, আপাতত মেনে নেওয়া ছাড়া নাকি কোনো উপায় দেখছেন না নাজমুল হাসান পাপন।
তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ, এদেরকে তো আর শেখানোর কিছু নাই এখন। কি শিখাবে আপনি বলেন, কোচ কি শিখাবে তাদেরকে? সো এটা হয়, it's part of the game. খারাপ হচ্ছে, ব্যাড লাক যে এরকম হচ্ছে, কিন্তু ভালো ক্যাচও ধরেছে।
টেস্ট স্পেশাল করে কিছু ক্রিকেটার তৈরির কথা বহুদিন ধরেই বলে আসছেন বিসিবি সভাপতি। বলা কথার বাস্তবায়ন চাইছেন খুব শিগগিরই।
আমাদের টেস্টের জন্য 4-5টা প্লেয়ার আলাদা করতেই হবে, এছাড়া কোনো পথ নেই। কারণ এই ওয়ার্কলোডটা আমাদের এখন এফটিপিতে এত খেলা, আগের মতো তো না, এখন কন্টিনিউয়াস খেলছে এবং ইনজুরি দেখেন আপনি, টায়ার্ড হয়ে যাচ্ছে।
শুক্রবার চন্ডিকা হাথুরুসিংহের সাথে দেখা করেছেন আসামের স্পিন কোচ সুনীল যোশী। শনিবার অপারেশনস চেয়ারম্যানের সাথে হতে পারে পাকা কথা।
স্পিন কোচ খুঁজছিলাম, তখন তো কয়েকজন অ্যাপ্লাই করেছে, এর মধ্যে সুনীল যোশীও করেছে, আরো আছে।
এটা আমরা ঢাকায় গিয়ে ফার্দার আলোচনা করে আমরা ফাইনাল করব।
ভারতীয় ক্রিকেট বোর্ডের চলমান অস্থিরতার জন্য এখানকার কোনো কর্তার সাথে নাকি আলোচনায় বসতে পারেননি বোর্ড সভাপতি। তাই ভবিষ্যৎ সফর নিয়ে নাই কোনো ইতিবাচক অগ্রগতি।
ফার্দার কোনো সিরিজ নিয়ে এখন পর্যন্ত আলাপ হয়নি, কারণ এখানে তো বিসিসিআই তো আপনারা জানেনই এখন কার সাথে কথা বলবো।
রাজীব গান্ধী স্টেডিয়াম থেকে শামসুল আরিফিন, ৭১, হায়দ্রাবাদ, ভারত।
নতুন একজন এসছে।
আমাদের সঙ্গে আছেন মেহরাব হোসেন অপি। অপি ভাই, যেটা হচ্ছে যে সবসময় একটা কথা বলা হয়, আপনি যত ভালো স্টুডেন্টই হন না কেন পরীক্ষার খাতা খুব ভালো লিখতে হবে। ক্রিকেটারদের রিচার্ড হ্যালসাল যথেষ্ট শিখিয়েছেন, শোনা যাচ্ছে জন্টি রোডসকেও আনা হবে। তো আলটিমেটলি প্লেয়ারদেরই তো পারফর্ম করতে হবে, বা ফিল্ডিং এর এফোর্টটা তো যাই করেন মাঠেই তো তাদেরই করতে হবে।
নো ডাউট যে আমাদের প্লেয়ারদেরই করতে হবে, কোচ নিশ্চয়ই খেলে দিবেন না, কোচ হয়তো আপনাকে সবকিছু শিখিয়ে দিবেন, হয়তো সেটাকে প্র্যাকটিসে আপনাকে আরও শার্প করার চেষ্টা করবেন, কিন্তু মাঠে কিন্তু প্লেয়ারেরই খেলতে হয়।
কোচ তো আর খেলে দেবেন না, শার্প করার চেষ্টা করা হবে,
আর আমি এটা বিশ্বাস করি কোনো ক্রিকেট প্লেয়ারই কিন্তু মাঠে চান না ইচ্ছাকৃতভাবে কেউ ক্যাচ ড্রপ করুক, সেটা হয়ে যায়।
কখনোই না।
তো তারপরেও আমরা লাস্ট নিউজিল্যান্ড সিরিজে এবং এই টেস্ট ম্যাচটিতে দেখতে পাচ্ছি যে বেশ কিছু ক্যাচ ড্রপ ক্যাচ এবং হাফ চান্সেস সেগুলো করতে পারিনি।
হাফ চান্সেস ছিল যেগুলো ফুল চান্স হতে পারত,
কিন্তু আমার কাছে মনে হয় যে আমাদের ফিল্ডিং কোচ যিনি আছেন, অ্যাজিলিটি টাইপ অফ ফিল্ডিং যদি সেশনগুলো যদি তিনি আরও যদি মাঠে বেশি রাখেন, হ্যাঁ, তো এবং শুধু সিনিয়র প্লেয়ার নয়, সকল টিমের সদস্যদের দিয়ে যদি তিনি একটু বেশি সময় দেন, আমার কাছে মনে হয় যে হয়তো আমরা একটা ভালো একটা ফল পেতে পারি।
অ্যাজিলিটি টাইপ ফিল্ডিং একসঙ্গে
কিন্তু তারপরেও ফিল্ডিংটা বাংলাদেশের আমাদের এক বছর মানে ঠিক লাস্ট 6 মান্থস মানে যেরকম ছিল, আমরা কিন্তু সেই অবস্থানে নেই।
ঠিক ওরকম নাই। আমরা আশা করছি অপি ভাই বাংলাদেশের ফিল্ডিং আবারও সেই আগের অবস্থায় ফিরে যাবেন, আমরা ভালো করবো। অপি ভাই, একাত্তর স্টুডিওতে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।